কখনো ভাবিনি রে তুই আমাকে এতটা ঘৃণা করবি। আচ্ছা, একবার কি তোর মনে পড়ে না, যখন তুই কাঁদতে কাঁদতে আমায় বলেছিলি, আর কেউ না থাকলেও আমি তোর পাশে থাকব? আজ যখন মাঝরাতে তোর অভাবটা খুব বেশি অনুভব করি, তখন তোর সেই কথাগুলো ভাবলে বুকের ভেতরটা যেন কেউ ছিঁড়ে ফেলে। তুই তো চলে গেলি, নতুন করে বাঁচতে শিখে নিলি। হয়তো নতুন কারোর বুকে মাথা রেখে আমার দেওয়া কষ্টগুলো হাসি মুখে শোনাস। কিন্তু তুই কি জানিস, তোকে ভালোবেসে আমি নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলেছি। আমি আজও তোর সেই পুরনো মেসেজগুলো পড়ি আর ভাবি, যে মানুষটা এতটা ভালোবাসার অভিনয় করতে পারে, তার কি সত্যি কোনো মন নেই? সবচেয়ে বড় কষ্টটা কোথায় জানিস? যখন তুই আমার চোখের সামনে দিয়ে অন্য কারো হাত ধরে হেঁটে যাস, আর মনে হয় যেন তুই আমার বিশ্বাসের ওপর দিয়ে পা দিয়ে পিষে চলে যাচ্ছিস। তুই আমার স্বপ্নগুলো পুড়িয়েছিস ঠিকই, কিন্তু তোর দেওয়া সেই স্মৃতিগুলো আজও আমাকে জীবন্ত দাহ করে। তুই বলেছিলি আমি তোর যোগ্য ছিলাম না। ঠিকই বলেছিস। তোর এই নোংরা অভিনয় আর ছলনা বোঝার ক্ষমতা আমার ছিল না রে। আজ যখন নিজের ভাঙা আয়নার দিকে তাকাই, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। কেন তোকে এতটা পবিত্র ভেবেছিলাম? কেন তোকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের দুনিয়াটা তোকে দিয়ে দিয়েছিলাম? যাওয়ার সময় হয়তো বলে যাসনি, কিন্তু তোর নীরবতা আমাকে সব বুঝিয়ে দিয়ে গেছে। ভালো থাকিস তুই তোর সেই রঙিন দুনিয়াতে। আমি তো আজও সেই অন্ধকারে তোর ফেরার পথ চেয়ে বসে আছি, কারণ ভালোবাসাটা তো তুই করিসনি, আমিই করেছিলাম।